এটি বরিশাল শহরের অদূরে লাকুটিয়া জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে বাবুর বাড়ি নামেই বেশি পরিচিত। বাড়ির প্রবেশপথের শুরুতেই চোখে পড়ে বিশাল বটগাছ আর জরাজীর্ণ মন্দির। দেখলেই বোঝা যায় সামনে লুকিয়ে আছে কোনো প্রাচীন ইতিহাস। লতাপাতায় ঘেরা পরিত্যক্ত ভবনগুলো যেন সময়ের সাক্ষী। অথচ কে বলবে একসময় এখানে মানুষ গমগম করত। দীর্ঘদিন বসবাস না থাকায় ইটের দেয়াল ভেদ করে গজিয়ে উঠেছে গাছপালা। রাত নামলেই এই এলাকা হয়ে ওঠে ভুতুড়ে। তখন ভয়ে কেউ এই পথ মাড়ান না। তবে দিনের আলোয় এখানে দেখা যায় একেবারেই ভিন্ন চিত্র। চোখে পড়ে দর্শনার্থীদের ভিড়। প্রায় চারশো বছর আগে রামচন্দ্র খাঁ এবং রূপচন্দ্র খাঁ এই জমিদারির গোড়াপত্তন করেন। তখন এই এলাকা ছিল অনেক বড়। পরবর্তীতে সরকার এটি অধিগ্রহণ করে নেয়। সাড়ে চল্লিশ একর জমির উপর নির্মিত এই জমিদার বাড়ির বর্তমান বংশধরদের শুধু একজন আছেন দেশে, বাকিরা বিদেশে। এখন শুধু ভবনের এই ধ্বংসাবশেষ রয়ে গেছে অতীত ঐতিহ্যের স্মৃতি হিসেবে, জানালেন জমিদার বাড়ির উত্তরসূরি।
আমার ওই বাড়িতেই বিয়ে হয়েছে। আমি শুনেছি আমার বাবা দাদুর মুখে যে আমাদের আদি পুরুষ নাকি ছিল আফগান থেকে এসেছেন। আমাদের কিন্তু বংশটা হচ্ছে খাঁ। আমরা হচ্ছে আমরা হিন্দু ব্রাহ্মণ এবং আমাদের আদি পুরুষ খাঁ থেকে শুরু। ব্রিটিশ আমলে আমাদের টাইটেলটা চেঞ্জ হয়, তখন রায় চৌধুরী হয়। বাবা আমার প্রত্যেক বছর যাত্রা দিতেন, থিয়েটার হতো। তারপরে আমাদের দিঘির পাড়ে বিশাল পিকনিকের আয়োজন করতো, বিএম কলেজ, বরিশাল কলেজ, সব এখান থেকেই যেত। আপনার রাস্তার পাশেই তো, বাড়ির সামনেই তো বিশাল বিশাল মন্দির আছে। সেই মঠই তো মন্দির ছিল, ওগুলি ভেঙে ফেলেছে। জমিটা আমাদের নামে থাকুক, ওটা সংস্কার হোক, মন্দিরটা হোক, বাড়িটা সরকার অনেক লেখালেখির পরে বাড়িটা এত বছর পরে সংস্কার করেছে। ওরা কিন্তু ওকে সবসময় জানিয়ে গেছে।
অনেক চেষ্টার পর প্রত্নতত্ত্ব বিভাগ বাড়িটির সংস্কারের দায়িত্ব নিয়েছে বলে জানান মন্দিরা চক্রবর্তীর স্বামী।
আমার কাছে একটা পুরনো একটা ছবি ছিল, ওই ছবিটা আমি দিয়েছি। ওইটার ইসে কিছুটা হয়েছে, কিন্তু ওই বিল্ডিংটা কিন্তু অনেক বড় ছিল, আরও বড়। ওটা চারিদিকে এবার ঘুরানো ছিল, উপরে আবার চিলছত্তর ছিল ভিতরে। ওখানে ওখানে পুজো হতো, দুর্গা পুজো হতো এবং রাসের মেলা হলো সবচেয়ে নাম করা ছিল। এগুলি একদম ভেনিস, শুধু একটা পার্ট আছে সেভেন্টি সিক্সে, তখন চারিটা বাড়িটা পুরাপুরি ছিল এবং অক্ষত অবস্থায় ছিল।
ছিল, একদম ঠিকই ছিল। আমরা চারিদিকে ঘুরে আসতে আসতে পনেরো বিশ মিনিট লাগতো।
পরবর্তীতে আস্তে আস্তে মানুষ না থাকলে যেটা হয়, মানুষের একটা নিঃশ্বাসও দরকার আছে একটা বিল্ডিংয়ে। পরবর্তীতে তারা ডিসিশন নেয় যে ঠিক আছে, এটা আমরা সংরক্ষণ করব।
এটা প্রত্নতত্ত্বিক।
একসময় এখানে চারটি ভবন ছিল। সম্প্রতি সংস্কারের পর বাড়ির চেহারা বদলে গেছে। দর্শনার্থীরা বলছেন, সংস্কারের নামে বাড়িটির ঐতিহ্য নষ্ট করা হয়েছে।
যেমন এই জায়গায় যে কারুকাজগুলো ছিল দরজাগুলায়, জানালাগুলায়, সেইগুলো আর এখন আর নেই। নতুন প্লাস্টার দিয়ে সব কিছু মুছে ফেলছে। ওইগুলারই যদি সংস্কার করা যেত, পুরনো ভাইবটা রাখা যেত, তাহলে আর একটু সুন্দর লাগতো। এটা এখন আর আগের মতো লাগতেছে না, এটা জাস্ট একটা সাধারণ বাড়ি হয়ে গেছে।
আগে এটা বেশি সুন্দর ছিল, এখন একটু কালার করার পর একটু অন্যরকম হয়ে গেছে।
আগে জমিদার বাড়িটা যেমন ছিল ওই রকমই ভালো ছিল।
পুরাতন জমিদার বাড়িগুলো মানে সংস্কার করা হয়, তাহলে দেখা যাবে যে আমরা এই আমাদের যে ট্রেডিশনগুলো, আমাদের যে ঐতিহ্যগুলো, সেগুলো হারিয়ে যাবে না। সেগুলো আরও বেশি আমাদের যুগের পর যুগ, আমাদের জেনারেশনের পর জেনারেশন সেগুলো আরও বেশি আর কি তাদের মনে গেঁথে থাকবে।
যে ভবনগুলো আগে পুরানো ইটগুলো দেখলে তাদের কথা মনে পড়ে, এখনও হচ্ছে নাড়া দেয় বুকের ভিতর যে তাদের ওই যে আলিশান একটা জীবন, তাদের সৈন্য ছিল সাথে, ওইগুলো দেখলে এখনও মনে পড়ে। এখন যে সংস্কারটা করা হয়েছে দেখা যায় এটা দেখলে ওই আগের সভ্যতার কথা এখন আর মনে পড়ে না, মানে পুরোই চেঞ্জ হয়ে গেছে।
তাদের দাবি, সংস্কারের নামে যেন ইতিহাস ঐতিহ্য হারিয়ে না যায়, পুরনো স্থাপনার রূপ অক্ষুণ্ণ রেখেই সংরক্ষণ করা হোক এমন ঐতিহাসিক নিদর্শন। Chandana Biswas, one national desk.